দিদি দাঁড়ান।
জিন্দাবাদ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
নমস্কার সবাইকে, আমার সাংবাদিক বন্ধুদের এবং আমার পাশে মাননীয়া ম্যাডাম আছেন, নামটা চট করে আসে না, বীরবাহা হাঁসদা স্যার আছেন বসে, ব্রাত্য বসু মহাশয়, দুজনকেই আমার আন্তরিক অভিনন্দন।
বীরবাহা হাঁসদা।
হ্যাঁ, আমি আজকে মালদা থেকে এসছি তৃণমূল কংগ্রেসে জয়েন করতে।
নমস্কার দাদা, Vision Plus news থেকে দিশা বলছি।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার দাদা। হ্যাঁ, বলছি যে আপনি উত্তর মালদার সাংসদ, সেখানে দাঁড়িয়ে আজকে খবর পাওয়া যাচ্ছে আপনার স্ত্রী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
এটাকে ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ করছি। তার বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের এই নোংরা রাজনীতির বিরুদ্ধে যত রকমের লড়াই করা, সেই লড়াইয়ে আমি প্রস্তুত আছি। আমাকে খুন করবার জন্য নাগরাকাটাতে এরা যেভাবে আক্রমণ করেছিল, যদি আমাকে রাস্তায় পেয়ে যেত, গাড়িতে না উঠে বসতাম, গাড়ি ভাঙচুর করেছে, ওরা দরজা খুলে টেনে বের করবার চেষ্টা করেছে, ওতেও যখন ওরা সাকসেসফুল হয়নি, তারপরে আমাকে পাথর ছুঁড়ে মেরে আমার রক্তাক্ত করেছে। এই তৃণমূল ওখানে ব্যর্থ হয়েছে, মারতে পারেনি, খুন করতে পারেনি। তো এবার হচ্ছে যে ওরা মনে করছে যে এখানে ওই পরিবারের মধ্যে মনে করছে একটা এদের একটা সহানুভূতি পাবে, কোনো সহানুভূতি নেই। আর যে তৃণমূলে জয়েন করছে তার সাথে আমার কোনো সম্পর্কই নেই। আর ও আমার সঙ্গে এখন আমার সঙ্গে কথাও বলেনি, আলোচনাও করেনি, ওটা ওর ব্যক্তিগত সিদ্ধান্ত। আর আমার প্রায় 12-13 বছর ধরে ও আমাদের বাড়িতে একসঙ্গে থাকে না, ও আলাদাই থাকে। সুতরাং ওর ব্যক্তিগত সিদ্ধান্ত, কি করেছে না করেছে ওর সঙ্গে এ সম্পর্কে আমার কিছু বলার নাই। আর তৃণমূল কংগ্রেসের নোংরা রাজনীতির বিরুদ্ধে যত রকমের লড়াই করার লড়াই করে।
আপনার স্ত্রীর পাশে বসে বলতে শোনা যাচ্ছে যে যারা তৃণমূলকে, যারা আদিবাসী সম্প্রদায়কে ভালোবাসে তারা তৃণমূল করবে। সেখানে কি এই ভোটের আগে এটা কি কোনো ধরনের একটা রাজনৈতিক চক্রান্ত বলা যেতে পারে?
এটা তৃণমূল কংগ্রেস যে নোংরামি করছে, যে ফায়দা লোটার চেষ্টা করছে, এতে কোনো লাভ হবে না। কোনো আদিবাসী, একটা আদিবাসী তৃণমূলের পক্ষে নেই। নাগরাকাটায় আমার আক্রমণ, আমার উপরে যে আক্রমণ হয়েছে, আমাকে ওখানে খুন করবার যে চেষ্টা হয়েছে, রক্ত ঝরিয়েছে, এই অ্যাটাকের পর আদিবাসীরা তৃণমূল থেকে সরে গেছে। তৃণমূলকে আর আদিবাসীরা বিশ্বাস করে না। একজন আদিবাসী, একজন নেতা, আদিবাসী সাংসদ, একজন এখন হচ্ছে যে আমি এক্সিস্টিং এখনো সাংসদ, তার উপরে যদি হামলা হতে পারে, তাহলে পশ্চিমবাংলার মানুষ কতটা সুরক্ষিত? কোনো মানুষ সুরক্ষিত না।
পশ্চিম বাংলার আদিবাসীরা সুরক্ষিত না, মহিলারা সুরক্ষিত না, কৃষক সুরক্ষিত না, যুবক সুরক্ষিত না, কেউ সুরক্ষিত না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুরক্ষিত না, কোনো স্বাস্থ্যকেন্দ্র সুরক্ষিত না। সব জায়গাতেই এরা তো সবই চলছে। ওখানে হচ্ছে যে হামলা আর সব লুটপাট আর হচ্ছে দখলদারি, এটা করে এই নোংরা রাজনীতি করে ওরা ফায়দা লুটবার চেষ্টা করছে, কোনো ফায়দা হবে না।
26-এর নির্বাচনের আগে এই ধরনের পদক্ষেপ, এটাতে কি বিজেপির অন্দরে কোনো পরিবর্তন আসতে পারে, কি মনে করছেন আপনি?
কিচ্ছু পরিবর্তন বিজেপির যেটুকু আছে, bjp যা করছে, যে bjp যে বাংলায় পরিবর্তন আনার জন্য যে সংকল্প নিয়ে আজকে সব জায়গায় যাচ্ছে মানুষের কাছে, পশ্চিম বাংলায় পরিবর্তন হবে। তৃণমূল কংগ্রেস তারা হচ্ছে তার পায়ের তলার মাটি সরে গেছে তৃণমূল কংগ্রেসে। যে মুসলিমরা এক সময় হচ্ছে যে ওই সিএ এর সময়তে যেভাবে মুসলিমদেরকে ব্যবহার করেছিল সিএ এর সময়, ঠিক একইভাবে যে আবার ব্যবহার করেছিল যখন হচ্ছে যে ওয়াকফ বিল ছিল, তাতেও কিছু মুসলিম হয়তো তাদের এই সমস্ত যে চক্রান্তে কিছু মুসলিম তার পক্ষে চলে গেছিল, ভুল বুঝেছিল। এখন সেই মুসলিমরা আবার সেই ভুল থেকে সব কেটে সরে যাচ্ছে। এসআইআর এ যেভাবে মুসলিমদের ব্যবহার করবার চেষ্টা করেছিল, বাংলায় একটা হচ্ছে যে একটা গোলমাল সৃষ্টি করবার চেষ্টা করেছিল, সেটাতে ব্যর্থ হয়েছে তৃণমূল কংগ্রেস। এখন বাড়ি বাড়ি ঢুকে কি হবে একটা যে এভাবে করে একটা সহানুভূতি বা কিছু মানুষের মধ্যে একটা প্রশ্ন তৈরি করা যায়, এতে কোনো লাভ নাই। bjp যেভাবে লড়াই করছে, রাস্তায় নেমে প্রতিবাদ করছে তৃণমূলের বিরুদ্ধে, এবং পশ্চিম বাংলায় যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির নেতৃত্বে পশ্চিম বাংলায় ওখানে হচ্ছে যে সরকার হবে, ডবল ইঞ্জিনের সরকার হবে, ওখানে আমাদের হচ্ছে যে এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস তারা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
ধন্যবাদ,
আমাদের পশ্চিম বাংলায় উন্নয়ন হবে, সোনার বাংলা গড়বে, bjp গড়বে।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।